এবার আসেন লিখেন অ্যাডজেক্টিভ, Adjective Clause, খেয়াল করেন Adjective Clause, এরা তো বাক্য বানানোর একটা মহান ক্লজ। বাক্য সেন্টেন্স বানানোর হচ্ছে একটা মূল ক্লজ হচ্ছে Adjective Clause. আচ্ছা, Adjective Clause আমরা দেখেন পড়ছিলাম রিলেটিভ প্রোনাউন আর রিলেটিভ অ্যাডভার্ব, মনে করে দেখেন রিলেটিভ প্রোনাউন পড়ছিলাম আর কি, রিলেটিভ প্রোনাউন এবং রিলেটিভ অ্যাডভার্ব। ওই যে আমি আপনাকে দেখেন রিলেটিভ অ্যাডভার্বের তালিকা গতকাল দিচ্ছি, রিলেটিভ অ্যাডভার্ব, রিলেটিভ প্রোনাউন এবং রিলেটিভ অ্যাডভার্ব এর পূর্বে এর পূর্বে যে নাউন বা প্রোনাউন বসে একে বলা হয় একে বলা হয় অ্যান্টিসিডেন্ট, একে বলা হয় অ্যান্টিসিডেন্ট বা পূর্বপদ। অ্যাডজেক্টিভ ক্লজের এটাই মূল সংজ্ঞা। একে বলা হয় অ্যান্টিসিডেন্ট বা পূর্বপদ। রিলেটিভ প্রোনাউন এবং রিলেটিভ অ্যাডভার্বের পূর্বে যে নাউন বা প্রোনাউন বসে একে বলা হয় অ্যান্টিসিডেন্ট বা পূর্বপদ। রিলেটিভ প্রোনাউন রিলেটিভ অ্যাডভার্বের পূর্বে যে নাউন বা প্রোনাউন বসে একে বলা হয় অ্যান্টিসিডেন্ট। আর রিলেটিভ অ্যাডভার্ব হচ্ছে চারটা, how, when, why, where. এগুলো আপনাকে শিখাইছি। তাহলে যে কোনো নাউন বা প্রোনাউনকে যে কোনো নাউন বা প্রোনাউনকে অ্যান্টিসিডেন্ট বলা যাবে না। খেয়াল করে দেখেন, যে কোনো নাউন বা প্রোনাউনকে অ্যান্টিসিডেন্ট বলা যাবে না, যে কোনো নাউন বা প্রোনাউনকে অ্যান্টিসিডেন্ট বলা যাবে না। খেয়াল করেন, এই সূত্রটা বা এই নিয়মটা বা এই নিয়মটা আজকে প্রথম না। যে কোনো নাউন বা প্রোনাউনকে অ্যান্টিসিডেন্ট বলা যাবে না, যে নাউন বা প্রোনাউন রিলেটিভ প্রোনাউনের আগে বসে শুধু তাকেই অ্যান্টিসিডেন্ট বলা যাবে, এমনটা শিখাইছিলাম। আচ্ছা, এবার বাস্তবতা হচ্ছে লিখেন অ্যান্টিসিডেন্ট এর অ্যান্টিসিডেন্ট এর পরবর্তী অ্যান্টিসিডেন্ট এর পরবর্তী ক্লজকে ক্লজকে বলা হয় অ্যান্টিসিডেন্টের পরবর্তী ক্লজকে বলা হয় Adjective Clause. কথা শেষ। অ্যান্টিসিডেন্টের পরবর্তী ক্লজকে বলা হয় Adjective Clause. অ্যান্টিসিডেন্টের পরবর্তী ক্লজকে বলা হয় Adjective Clause. আমি যদি আপনাকে ছোট্ট করে একটা সামারি দিই, পাঁচ হাত, পাঁচ আঙ্গুল ব্যতীত সব অ্যাডভার্ব ক্লজ। পাঁচ আঙ্গুল কিভাবে? নাউন ক্লজের অবস্থান চারটা, সাবজেক্ট, অবজেক্ট, প্রিপোজিশনের পরে কমপ্লিমেন্ট, আর অ্যান্টিসিডেন্টের পরবর্তী ক্লজের নাম হচ্ছে Adjective Clause. এই পাঁচ আঙ্গুল বাদ দিলে যা থাকে সব হচ্ছে অ্যাডভার্ব ক্লজ। কথা শেষ। আমি আপনাকে আরো বিশ্লেষণ দেখাবো, ধৈর্য ধরে।
অ্যান্টিসিডেন্টের পরবর্তী ক্লজকে বলা হয় Adjective Clause. আর বাক্য তো বাড়ে এগুলো দিয়ে ভাই, Adjective Clause আর অ্যাডভার্ব ক্লজ দিয়েই বাক্য বাড়ানো হয়। Adjective Clause আর অ্যাডভার্ব ক্লজ দিয়েই বাক্য বাড়ানো হয়। ভার্বের পরে বাক্য বাড়ে অ্যাডভার্ব বা অ্যাডভার্ব ফ্রেজ বা অ্যাডভার্ব ক্লজ দিয়ে, আর নাউনের পরে বাক্য বাড়ে হচ্ছে Adjective Clause, অ্যাডজেক্টিভ ফ্রেজ দিয়ে। দেখবো ইনশাআল্লাহ। আমি বললাম পাঁচ আঙ্গুল বাদ দিলে যা থাকে সব অ্যাডভার্ব ক্লজ। সাবঅর্ডিনেট ক্লজের সন্তান তিনটা, নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব। পাঁচ আঙ্গুল বাদ দেন, পাঁচ আঙ্গুল, পাঁচ আঙ্গুল বাদ দিলে যা ক্লজ থাকবে সব অ্যাডভার্ব ক্লজ। পাঁচ আঙ্গুল কি কি? নাউন ক্লজের অবস্থানে চার আঙ্গুল, সাবজেক্টের স্থলে সাবজেক্টের স্থলে নাউন ক্লজ বসে, অবজেক্টের স্থলে নাউন ক্লজ বসে, প্রিপোজিশনের পরে নাউন ক্লজ বসে, প্রিপোজিশনের অবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে নাউন ক্লজ বসে, এটা হচ্ছে চার আঙ্গুল। আর এক আঙ্গুল কি? কোন সাবঅর্ডিনেট ক্লজের আগে যদি অ্যান্টিসিডেন্ট থাকে, ওই সাবঅর্ডিনেট ক্লজ হচ্ছে আপনার Adjective Clause. কোন একটা সাবঅর্ডিনেট ক্লজের আগে যদি অ্যান্টিসিডেন্ট থাকে, আপনার যদি মনে হয় এই হালায় অ্যান্টিসিডেন্ট, ওই হালার পরবর্তী, ওই হালা সহ না, ওই হালার পরবর্তী ক্লজটার নাম হচ্ছে Adjective Clause, ওটা সহ আবার অন্য কিছু হয়ে যাবে। তাহলে স্ট্রাকচার লিখতে পারেন বা বিশেষ দ্রষ্টব্য লিখতে পারেন, antecedent, antecedent plus antecedent plus subordinate clause, antecedent plus subordinate clause, আর এই সাবঅর্ডিনেট ক্লজটা হবে আপনার adjective clause. Antecedent plus subordinate clause, আর এই সাবঅর্ডিনেট ক্লজটা হবে হচ্ছে আপনার Adjective Clause. অ্যান্টিসিডেন্ট, অ্যান্টিসিডেন্ট হচ্ছে আপনার subordinate clause, antecedent plus subordinate clause, আর এই অ্যান্টিসিডেন্টের পরবর্তী ক্লজ, এই এই সাবঅর্ডিনেট ক্লজটা অ্যান্টিসিডেন্টকে মডিফাই করবে। সহজ কথা, এই সাবঅর্ডিনেট ক্লজটা অ্যান্টিসিডেন্টকে মডিফাই করবে, মডিফাই। আচ্ছা, এটা তোলা হলে বলবেন আর কি, এটা এটা কমেন্ট করেন, antecedent plus antecedent, antecedent. আচ্ছা, খেলা আছে, আরো ব্যতিক্রম অনেক কিছু আছে, আসেন তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়েন না। আমি আপনাকে একদম রিলেটিভ প্রোনাউন শিখাইতে গিয়ে একটা বাক্য শিখাইছিলাম, Abdullah, Abdullah is a good boy, এই বাক্যটা অনেকবার দেখছি আমরা। এবার এবার আজকে ক্লাস করার পরে মিলাই দেখবেন। Abdullah is a good boy, Abdullah ভালো ছেলে। Abdullah is a good boy, এই ইজের সাবজেক্ট কিন্তু আব্দুল্লাহ, সহজ কথা, Abdullah is a good boy, Abdullah is a good boy, এই বাক্যটা এখন সরল বাক্য। খেয়াল করেন পরিবর্তনটা কখন হচ্ছে। Abdullah is a good boy বাক্যটা সরল বাক্য, নো ডাউট।
কোনো সন্দেহ নাই, নো ডাউট, কোনো সন্দেহ নাই, Abdullah is a good boy. খেয়াল করেন, Abdullah is a good boy, Abdullah is a good boy, Abdullah is a good boy. খেয়াল করেন, এবার আমি যখন এখানে হু বসাচ্ছি, হু, এই যে হু বসালাম, হু, আর একটা ভার্ব আনলাম, who lives, who lives in Dhaka, এই যে আরেকটা ভার্ব বসালাম, ভার্ব, এই ভার্ব বসানোর সাথে সাথে এটা এখন কম্পাউন্ড সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স হয়ে গেল। এবং এই is a good boy, কারণ ইজ ভার্বের কোনো কনজাংশন নাই, ইজ এর সাবজেক্ট হচ্ছে আব্দুল্লাহ, এর পূর্বে কোনো কনজাংশন নাই, is a good boy হয়ে গেল এখন প্রিন্সিপাল ক্লজ। আর এই যে হু বসাইছি, হু, হু থেকে শুরু করে লিভস এর, এই যে দেখেন হু থেকে শুরু করে লিভস ইন ঢাকা, এটা হয়ে গেছে সাবঅর্ডিনেট ক্লজ। Subordinate clause. বাক্য কিভাবে বাড়ে একটু দেখেন ভাই, এগুলোই ফ্রি হ্যান্ড রাইটিং। বাক্য কিভাবে বাড়ে একটু দেখেন। এবার একটু খেয়াল করে দেখেন এই হু, এই হুটাই হচ্ছে আপনার রিলেটিভ প্রোনাউন হু। এখন যদি হু, আব্দুল্লাহ হচ্ছে ইজের সাবজেক্ট আব্দুল্লাহ, আর হুয়ের হচ্ছে, হুয়ের দৃষ্টিকোণ থেকে আব্দুল্লাহ অ্যান্টিসিডেন্ট। ভাবেন দৃষ্টিভঙ্গিটা কেন, দৃষ্টিভঙ্গিটা কেন? আর যেহেতু অ্যান্টিসিডেন্ট বলছি, অ্যান্টিসিডেন্টের পরবর্তীতে একটা দেখেন সাবঅর্ডিনেট ক্লজ আছে, এটাই হচ্ছে আপনার Adjective Clause, এটাই হচ্ছে আপনার Adjective Clause. খেলা এখনো শেষ হয়নি। এটা হচ্ছে আপনার Adjective Clause. অ্যান্টিসিডেন্ট বাদ দিয়ে যদি আন্ডারলাইন থাকে এতটুকু, এটা হচ্ছে আপনার Adjective Clause. এবার এখানে আরেকটা খেলা জমে আছে। খেলা হচ্ছে যদি আবার আন্ডারলাইন থাকে পুরোটা, আব্দুল্লাহ থেকে শুরু করে আব্দুল্লাহ থেকে শুরু করে ঢাকা, এই পুরোটা আন্ডারলাইন থাকে, খেয়াল করেন আব্দুল্লাহ থেকে শুরু করে পুরোটা যদি আন্ডারলাইন থাকে তাহলে এটা হয়ে যাবে কিন্তু ইজ ভার্বের সাবজেক্ট, এটা হয়ে যাবে কিন্তু ভাই নাউন ক্লজ। বুঝে কাজ করতে হবে, এগুলো হুজুরে হয় না, তাহলে ঝামেলা আছে। এবং আপনি চাইলে সূত্র লিখতে পারেন, সূত্রটা সব সময় সত্য। অ্যান্টিসিডেন্ট আমি মিলাই দিচ্ছি, antecedent plus antecedent plus adjective clause, এই পুরোটাই noun clause, hundred percent.